জাতীয় সড়কে কাদা জলের উপরেই বসানো হচ্ছে ব্ল্যাক টপিং। হাত দিলে সহজে উঠে যাচ্ছে ব্ল্যাক টপিং এর স্তর।
এই যে মাটিটা, এই মাটিটা এমনি উঠে, এই যে পাথরটা এমনি উঠে, এটা কত সময় টিকবো?
গতকাল রাত্রে ব্যাক ট্যাপিং করছে, এগুলো হইলো এই যে পাল দিয়ে মারলে এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
বারোটার সময় রাত্রে কত সময়?
সীমান্ত জেলায় জাতীয় সড়কের নির্মাণে অনিয়মের অভিযোগ প্রকাশ্যে। এনএইচআইডিসিএল কর্তৃপক্ষের কাজে গাফিলতির অভিযোগ তুলল জনতা এবং কংগ্রেস। শ্রীভূমি শহরের সাত নম্বর জাতীয় সড়কের সুতারকান্দি এলাকায় কাজের বাস্তব চিত্র দেখে হতবাক শহরবাসী। শ্রীভূমি শহরের মধ্যকার সুতারকান্দি এলাকায় সাত নম্বর জাতীয় সড়কের অবস্থা চরম বেহাল। শহরের ডিটিও অফিসের সম্মুখ থেকে করিমগঞ্জ টাউন ঈদগাহ পর্যন্ত সড়কের অংশের অবস্থাও অতি দুর্দশাগ্রস্ত। সড়কের বেহাল অবস্থার জন্য জনগণ ভোগান্তি পোহাচ্ছেন শহরবাসী সহ জেলার জনগণরা। বিশেষ করে কচি কাঁচা ছাত্রছাত্রীরা অবর্ণনীয় ভোগান্তি পোহাচ্ছেন। জনগণের দুর্ভোগ লাঘব এবং সড়ক সংস্কারের দাবিতে একাধিকবার মন্ত্রী, বিধায়ক সহ বিভাগীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছিলেন শহরের জনগণ, তবুও কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। সুতারকান্দি জাতীয় সড়কে কাজের বাস্তব চিত্র দেখে ক্ষোভে ফুঁসছেন শহরবাসী। সাত নম্বর জাতীয় সড়কে সেখানে রোডের নির্মাণ কাজের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয় সরজমিন বিতর্কিত কাজটি পরিদর্শন করে বিস্মিত হতে হয় করিমগঞ্জ জেলা কংগ্রেসের প্রতিনিধি দলকে। অভিযোগ মতে, শ্রীভূমি শহরের ডিটি অফিসের সম্মুখ থেকে করিমগঞ্জ টাউন ঈদগাহ পর্যন্ত সড়কের অংশ ইদানিং চরম আকার ধারণ করেছে। সড়কের বেহাল অবস্থায় জনদুর্ভোগ চরমে উঠায় শেষ পর্যন্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপে সড়কের বেহাল অংশ সংস্কারের কাজে হাত দিয়ে নিজেদের নির্মাণ কাজের যে ধরন দেখিয়েছে এনএইচআইডিসিএল, এতেই বিস্মিত হয়েছেন শহরবাসী। অভিযোগ মতে, রাতের বেলা বৃষ্টির জমা জলের মধ্যেই করে নেওয়া হচ্ছে জাতীয় সড়কের সংস্কারের কাজ। সড়ক মেরামতের জন্য কংগ্রেস দল সহ বহু সংগঠন রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করেছিল এবং অনেকেই মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ সহ সংস্কারের দাবিও জানিয়েছিলেন। এতে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সড়কের কাজ দ্রুত সংস্কারের আশ্বাস দিয়েছিলেন। আর মন্ত্রীর নির্দেশের পর ঠিকাদার অতি নিম্নমানের কাজ করছেন বলে অভিযোগ উঠেছে।
আমরা এই রাস্তা দিয়ে এই যে এই যে আপনার ডিএসএর গেট থেকে দাঁড়িয়ে এই আমরা যে ইয়ে আছে, পার্ক আছে, পার্ক থেকে আপ টু খালিবাড়ি কোর্টের তল অব্দি খুবই বাজে অবস্থা।
কোন জায়গার রাস্তা?
কিন্তু আজকে অবধি যে আমরা যেটা ভাবছিলাম যে রাস্তা, আজকে আমরা যেটা ভাবছিলাম যে আজকে আমরা যেটা ভাবছিলাম যে রাস্তাটা আমরা বোথ সাইড ফাইমু, সুন্দরভাবে ব্ল্যাক টেপিং ফাইমু, প্লাস অতখান উঁচা এক এক ফুট উঁচা দিয়ে আমরা রাস্তাটা হইব।
वो मेरा है सर।
কিন্তু দেখলাম যে খালি জাস্ট মাটি ফালাইয়া আর এটার উপরে ব্ল্যাক টেপিং করা হয়। এটা তো কোনো সলিউশন নাই। এটা বৃষ্টি দিব, আজকে বৃষ্টি দিব, আজকে বৃষ্টি দিব রাত্রেবেলা, কিন্তু বৃষ্টি দেওয়ার পরে এইসব উঠে যাব। তো এটা তো পারফেক্টলি সলিউশন নাই।
আচ্ছা, আপ- উম, যে-
না, রাত্রেবেলা সঠিক কাজ যখন হইল নে, যদি ভালোভাবে কাজটা হইতো, যদি সুন্দরভাবে রাত্রেবেলা ঠিক আছে, দিনের বেলা যানজট থাকে, প্রবলেম থাকে, গাড়ি ঘোড়া থাকে, ঠিক আছে প্রবলেম, কিন্তু যদি রাত্রেবেলা সেম ভাবে যদি সুন্দরভাবে যদি কাজটা হইতো তাইলে ঠিক আছে। কিন্তু এটা কোনোভাবে সুন্দর কাজ না। এটা এটা তুমিও নিজে দেখতে পারবা, তুমি একজন করিমগঞ্জের বহুত বড় রিপোর্টার, তুমি দেখতে পারবা যে এই মাটি, এই যে এই যে মাটিটা, এটা দুই নম্বরে কাজ হোক আর তিন নম্বরে কাজ, আমি এটা কইতাম না, কিন্তু আমরা চাই, আমরা জনসাধারণ হিসাবে আমি চাই, করিমগঞ্জবাসী হিসাবে আমি চাই যে রাস্তাটা আমরা সবে যাতে ভালোভাবে আমরা চলতে পারি, আমরা সুন্দরভাবে চলতে পারি, রাস্তাটা যাতে আমরা ভালোভাবে পাই। কারণ দুর্গাপূজা আইছে সামনে, দুর্গাপূজা, কালকের থেকে গণেশ পূজা, প্রচুর মানুষ যাওয়া আসা করবো, কিন্তু এইরকম অবস্থা থাকলে মানুষের যে কোনো সময় যে কোনো রকমের ঘটনা ঘটতে পারে। তো আমি চাই, আমার আমার নিজস্ব কিছু নাই, সবের মতামত লই আমি কইলাম যে রাস্তাটা সুন্দরভাবে যাতে সলিউশন করা হয়।
আচ্ছা।
কৃষ্ণেন্দুদার কৃষ্ণেন্দুদার ফ্যান বা বালা ভাই টানলে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তাই যেরকম কইসইন যদি ওরকম কাজটা হয় তাইলে খুবই বেটার। তাই যেরকম আমরা কইসইন যে দুই দিনের ভিতরে আমরা কমপ্লিটলি করিমগঞ্জের রাস্তার কাজ কমপ্লিট করবো, কোনো রকমের কোনো কোনো প্রবলেম থাকতো না, একদম বাইরের কন্ট্রাক্টর আছে, দুই দিনের ভিতরে কমপ্লিট করিয়া দিব রাস্তায়। এরকম ভাবছি না যে এরকম আদা মাটি আর পলিশ মারিয়া আর এটা মাটি এমনি উঠি যান, এরকম ভাবছি না।
এদিকে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ বিতর্কিত এই কাজে সরজমিন গিয়ে সড়কের কাজ পরিদর্শন করে তারা দাবি করেন, নির্মাণ কাজটি অত্যন্ত নিম্নমানের হয়েছে আর কাদা-জলের উপর ব্ল্যাক টপিং পুঁতে দেওয়ার মতো নজিরবিহীন অনিয়ম অতীতে আর দেখা যায়নি বলে অভিযোগ তুলে পুজোর আগে শহরের সমস্ত ভাঙাচোরা রাস্তা সংস্কারের জোরালো দাবি জানানো হয়েছে।
জন্য আমরা কংগ্রেস পার্টি, আমরা আজ থেকে বিশ পঁচিশ দিন আগে আমরা আন্দোলন গড়ে তুলেছিলাম। তখন প্রশাসন থেকে বলা হয়েছিল যে দশ দিনের মাথায়, শুধু প্রশাসন নয়, মাননীয় মন্ত্রীও বলেছিলেন যে দশ দিনের মাথায় রাস্তার কাজ সম্পূর্ণ হবে। আজকে দশ দিনের উপর প্রায় বোধহয় এক মাস হতে যাচ্ছে, আজকে রাস্তার কাজ কিছুই হলো না। কালকে রাত্রে এখানের পাড়া প্রতিবেশী থেকে আমাদের কাছে ফোন গেছে যে কালকে রাত্রিবেলা আর কালকে জলের মধ্যে ব্ল্যাক টপিং দেওয়া হয়েছে, জলের মধ্যে। আজকে দেখতে পেয়েছেন আপনারা যে আমরা যখন বসলাম, বসে পাথরগুলো আমাদের হাতে চলে আসছে, হাতে। এইভাবে নোংরা রাজনীতি। আজকে লোকাল ঠিকাদার আছে, এদেরকে অন্ধকারে রেখে রাজনৈতিক মদতপুষ্ট বাইরে থেকে এনে কন্ট্রাক্টর নিয়োগ করা হয়েছে আজকে, যার জন্য এই রাস্তাগুলোর কাজ এই অবস্থা। আজকে কিছুদিন পূর্বে এই দুর্গাপুজো এবং কালী পুজো, আজকে জনসাধারণ কি করবে? প্রায় প্রতিনিয়ত এই রাস্তার জন্য আমরা কংগ্রেস পার্টি আমরা আন্দোলন করে যাচ্ছি। আজকে আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা এখানে এসেছি। আমরা শুনেছি যে এখনো কাজ আবার শুরু হয়েছে, তার জন্য আমরা এখন এসেছি। এসে দেখলাম যে এখন না, কালকে আমি শুনেছি রাত্রেবেলা সেটা পড়েছে এবং কিছু সংখ্যক মানুষ দাওয়া দেওয়ার পর ওনারা চলে গেছেন। এইভাবে যদি কাজ চলতে থাকে, দুর্নীতির কাজ চলতে থাকে, তাহলে আমরা কংগ্রেসের আন্দোলন আমরা চালিয়ে যাব এবং প্রশাসনকে আমরা সতর্ক করে দিতে চাই, যদি কাজ হয় তবে ভালো কাজ হতে হবে, যদি বাজে কাজ হয় কংগ্রেসের আন্দোলন চলবে এবং কংগ্রেস জায়গায় আসবে এবং রাস্তায় বসবে কংগ্রেস।
আপনার কি মনে হচ্ছে যে টাকা আত্মসাৎ করা হচ্ছে রাস্তার কাজের নামে?
আমার তো মনে হচ্ছে এখনের যে অবস্থা দেখছি যে ঠিকই টাকা আত্মসাৎ করা হচ্ছে, নাহলে কেন জলের উপর ব্ল্যাক টপিং ছাড়া হবে, কেন হবে? আজকে আপনারা দেখেছেন যে আমরা যখন নিচে ধরলাম তখন পুরো পিচ, পুরো পাথরগুলো আমাদের হাতের মুঠোয় চলে আসে।
এখানে তো এরকম আছে।
এখানে আপনাদের সম্মুখে এখানে দেখেন, এখানে ওইভাবে
কাজের জন্য কি মনে হচ্ছে, ডিপার্টমেন্টের গাফিলতি না দুর্নীতি?
ডিপার্টমেন্টের গাফিলতি, রাজনৈতিক মতো পুষ্ট হয়ে গেছে ডিপার্টমেন্টগুলো, তো কি করবে, তো কি করবে, এইভাবে এইভাবে তো করবে। ওরা জনসাধারণকে জনসাধারণ ভাবছেন না, করিমগঞ্জের মানুষকে মানুষ ভাবছেন না। তাদের এত অহংকার হয়েছে যে আমরা যেমন খুশি করব তেমনি আমাদের চলবে, সবাই আমাদেরকেই ভোট দেবে, আমাদেরকে ইয়ে করবে।
কংগ্রেসের কি পদক্ষেপ থাকছে এটা নিয়ে?
কংগ্রেস তো আন্দোলন চালিয়ে যাচ্ছে, কংগ্রেস আন্দোলন চালিয়ে যাচ্ছে, আরো আন্দোলন চালিয়ে যাবে, আজকেও যাচ্ছে, পরবর্তীতে যাবে, যতদিন না পর্যন্ত রাস্তার কাজ ভালো হবে তখন কংগ্রেস আন্দোলন চালিয়ে যাবে, সেটা আমি বললাম।